রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে স্মারকলিপি দেওয়ার কথা ছিল শুভেন্দু অধিকারী। সেই মতো একটি গাড়িতে রাজভবনের সামনে পৌঁছন শুভেন্দু। পিছনে একটি বাসে ছিলেন দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভোট পরবর্তী হিংসা আক্রান্তরা। ভোট পরবর্তী হিংসা আক্রান্তদের নিয়ে শুভেন্দু অধিকারী রাজভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার বাঁধল। বৃহস্পতিবার বিকেলে রাজভবনের সামনে শুভেন্দু অধিকারীকে আটকে দেন পুলিশ কর্মীরা। এরপর গাড়ির মধ্যে ধর্নায় বসেন শুভেন্দু অধিকারী।
সেইটা চেষ্টা করছে বার করার জন্য। অর্থাৎ এই মুহূর্তে পরিস্থিতি কার্যত হাতের বাইরে, চাপা একটা উত্তেজনা রয়েছে।
শুভেন্দু সংবাদ মাধ্যমকে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাসিবাদ জরুরি অবস্থাকেও হার মানিয়েছে। ভোট পরবর্তী হিংসা আক্রান্তদের বৃহস্পতিবার বিকেলে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে স্মারকলিপি দেওয়ার কথা ছিল শুভেন্দু অধিকারী। সেই মতো একটি গাড়িতে রাজভবনে পৌঁছন শুভেন্দু। পেছনে একটি বাসে ছিলেন দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভোট পরবর্তী হিংসা আক্রান্তরা। রাজভবনের গেটের সামনে শুভেন্দুকে আটকান কলকাতা পুলিশের আধিকারিকরা। প্রায় এক ঘন্টা অপেক্ষা করলেও শুভেন্দুকে ভেতরে ঢুকতে দেননি তাঁরা। এরপর সংবাদ মাধ্যমকে শুভেন্দু অধিকারী বলেন, মমতার চরম ফ্যাসিবাদী চেহারা বেরিয়ে পড়েছে।
আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল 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 Governor office two hundred victim with L O P, they written allowed us.
But under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে, বিনীত গোয়েলের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে।
জরুরি অবস্থার সময়ও দেশে এরকম হয়নি। আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। পুলিশ আধিকারিকরা রাজ্যপালের অনুমতি রয়েছে কিনা জেনে আসছি বলে যে সেই যে গেছেন ফেরার নাম নেই। আমি অপেক্ষা করছি। রাজভবনে আধিকারিককে ফোন করেছিলাম, তিনি বলেছেন রাজভবনের বাইরের এলাকার আইনশৃঙ্খলার দায়িত্ব পুলিশের। মমতা ও কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের নির্দেশে এটা হয়েছে। শুভেন্দু অধিকারীকে কেন রাজভবনে প্রবেশ করতে দেওয়া হলো না তা জানতে চেয়ে স্বরাষ্ট্র সচিব নন্দিনী চট্টোপাধ্যায়ের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত চৌঠা জুন লোকসভা ভোটে ফল প্রকাশের পরই রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসা অভিযোগে সরব হয়েছে বিজেপি। দলীয় কর্মীদের নিরাপত্তা চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু Adhikari.
এবং এটা একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে। নির্বাচন হলেই মারপিট করবে, একুশে করেছে, পঞ্চায়েতে করেছে, এবারেও লাগাতার চালাচ্ছে।
তাহলে এর সমাধান সূত্র কোথাও বেরোবে না?
না, সরকার যদি law and order, internal law and order পুলিশের এবং রাজ্যের, তারা চায় না, তারা বিরোধী শূন্য করতে চায়, তারা বিরোধীদের শেষ করে দিতে চায়। এবং আমরা যে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি, উনচল্লিশ পার্সেন্ট ভোট, বিরাট সমর্থন, বিরাট অংশের ভোটারের ভোট। এরা চায় একেবারে বিরোধীদের শেষ করে দিতে, নইলে বিরোধী দলনেতাকে এইভাবে রাস্তায় আটকায় না। ভিকটিমদের সঙ্গে গভর্নর সাহেব নিজে অনুমতি দেওয়ার পরেও ঢুকতে দেন না।
Bureau report, the United India News.